মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশন এ বিশ বছর, অপশন বি পঁচিশ বছর, অপশন সি চল্লিশ বছর, অপশন ডি পঁয়তাল্লিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চল্লিশ বছর। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন রোগ হয়ে থাকে? অপশন এ লিভারের, অপশন বি কিডনির, অপশন সি ত্বকের, অপশন ডি পেটের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ত্বকের। ঝিঙে কোন রোগে ওষুধের সমান কাজ করে? অপশন এ পেট ব্যথা, option B diabetes, option C cancer, option D diarrhoea. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়াবেটিস। মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? Option A dolphin, option B বানর, option C chimpanzee, option D কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শিম্পাঞ্জি। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়ে থাকে? অপশন এ ফুলকপি, অপশন বি ঢেঁড়স, অপশন সি ওলকপি, অপশন ডি চাল কুমড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চাল কুমড়া। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশন এ পনেরো বছর, অপশন বি বিশ বছর, অপশন সি পঁচিশ বছর, অপশন ডি পঁয়ত্রিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বিশ বছর। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ গ্যাসের সমস্যা, option B diabetes, option C cancer, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়ে থাকে? Option A England, option B Finland, option D Indonesia, option C Chile.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফিনল্যান্ড। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? অপশন এ নারকেল তেল, অপশন বি সরিষার তেল, অপশন সি জলপাই তেল, অপশন ডি বাদাম তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জলপাই তেল। কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়? অপশন এ কলার খোসা, অপশন বি আপেলের, অপশন সি লেবুর খোসা, অপশন ডি তরমুজের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার খোসা। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে? অপশন এ চর্বি কমায়, অপশন বি কিডনি সুস্থ রাখে, অপশন সি পাইলস কমায়, অপশন ডি হৃদরোগ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চর্বি কমায়। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী? অপশন এ ডিম, অপশন বি কলা, অপশন সি আমলকি, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? Option A Russia, option B Mexico, option C Sweden, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন। কোন প্রাণীর ফুসফুস থাকে না? অপশন এ টিকটিকি, অপশন বি মশা, অপশন সি পিঁপড়ে, অপশন ডি কাঁকড়া বিছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পিঁপড়ে। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায়? অপশন এ ইরানে, option B Bharat, option C Tibet, option D Vietnam. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিব্বত। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়ে থাকে? অপশন এ ময়না, অপশন বি টিয়া, অপশন সি পায়রা, অপশন ডি কোকিল।
বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন পাতা খেলে তিনশোটিরও বেশি রোগ ভালো হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি সজনে, অপশন সি বাসক, অপশন ডি কালো মেঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সজনে। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ ঘোড়া, অপশন বি হাঁস, option C giraffe, option D বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঁস। সকালে খালি পেটে কি খেলে পুরুষের যৌবন শক্তি আট গুণ বেড়ে যায়? অপশন এ গাজর, অপশন বি রসুন, অপশন সি ইসবগুল, অপশন ডি লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রসুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।